ssc তে কিভাবে পড়লে বাংলায় 90+ মার্ক পাওয়া সম্ভব, ওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকেই আস্ক করতেছিলা যে কিভাবে রিটেন পার্টে ভালো করা যায়, বাংলা ফার্স্ট এবং সেকেন্ড পেপারে কিভাবে ভালো করব, এগুলো নিয়ে একটা ভিডিও বানাতে। তো আজকে হচ্ছে আমি বাংলা সেকেন্ড পেপার নিয়ে মূলত তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। বাংলা ফার্স্ট পেপারে A+ পেলেও কিন্তু সেকেন্ড পেপারে অনেকেই A+ miss করে। অ্যান্ড মেইনলি সেকেন্ড পেপারে কিন্তু গ্রামার পার্ট থাকে অ্যান্ড রিটেন থাকে। তো অনেকেই জানে না যে রিটেন কিভাবে লিখতে হয়, মানে কত পেজ লিখবো, প্যারাগ্রাফ কয় পেজ, রচনা কয় পেজ। আচ্ছা, তো ফার্স্টেই আসি আমরা এমসিকিউ নিয়ে। বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু রিটেন পার্টে 70 আর এমসিকিউতে 30 মার্ক। অর্থাৎ বুঝাই যাচ্ছে A+ পেতে হলে কিন্তু তোমার এমসিকিউ অনেক বড় একটা ভূমিকা পালন করে। কারণ জীবনেও টিচাররা তোমাকে 70-এ 70 দিবে না, হয়তো সর্বোচ্চ 65 পেতে পারো। আর তুমি যদি এমসিকিউতে ভালো করে পড়ে যাও, তুমি কিন্তু 30-এ 30ই সিকিউর করতে পারবা। আমি কিন্তু 30-এর মধ্যে 29 পেয়েছিলাম, আমার নিজের ভুলের কারণে একটা মার্ক আমার কাটা গেছে। যাই হোক, আমি কিভাবে মার্ক পেয়েছিলাম ওটাই হচ্ছে তোমাদেরকে বলি। মেইন কথা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার মেইন বই পড়তে হবে। অনেকেই আসো যে মেইন বইটা পড়ো না, কারণ ওইখানে গ্রামার থাকে, অনেকে বুঝতে পারে না যে কি বলে না বলে। তো তোমরা টিচারের শিট ফলো করো বা বিভিন্ন প্রশ্ন ব্যাংক, উদ্ভাসের প্রশ্ন ব্যাংক, গাইড এইগুলো পড়ো। কিন্তু তুমি লাস্ট 10 ইয়ার্সের কোয়েশ্চেনের সাথে মিলাই দেখো, লিটারালি 30-এ 30টা এমসিকিউই কিন্তু বই থেকেই আসছে। তো তোমার কিন্তু এই বাড়তি শিট গাইড পড়ে টাইম ওয়েস্ট করার কোনো মানে হয় না। তুমি যদি টেক্সট বুকটা ভালো করে পড়ে যাও, তুমি কিন্তু লিটারালি 30-এ 30ই পেতে পারো। অনুশীলনী থেকে কিন্তু অনেকগুলাই কোয়েশ্চেন উঠিয়ে দেয়। তো যারা হচ্ছে অনুশীলনের এমসিকিউগুলো সলভ করো না, তারা কিন্তু অবশ্যই এগুলো প্র্যাকটিস করে যাবা। মেইন কথা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার বইয়ের একটা লাইনও কিন্তু স্কিপ করা যাবে না। তুমি একটা লাইন স্কিপ করলে কিন্তু তোমার দুইটা এমসিকিউ ভুল যাওয়ার চান্স আছে। অর্থাৎ এতটা ইম্পর্টেন্ট হচ্ছে এই বোর্ড বইটা। এখন আসি রিটেন পার্টে। বাংলা রিটেনে কিন্তু আমাদের কোনো গ্রামার নাই, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, তারপরে হচ্ছে রচনা, এগুলা কোথা থেকে পড়বো, কত লাইন লিখবো, কয় পেজ লিখবো, এগুলা নিয়ে তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল। তো আমি তোমাদেরকে বলি যে তোমরা হচ্ছে রিটেন পার্টে যে লেখাগুলা যে কোনো জায়গা থেকে পড়তে পারো। হয় তুমি টেক্সট বুক পড়তে পারো, তোমার টিচারের শিট ফলো করতে পারো, গাইড পড়তে পারো, বা টেস্ট পেপার যেখান থেকে পড়ো না কেন, যেই গাইডই পড়ো না কেন, এটা কিন্তু কোনোই ম্যাটার করে না। রচনার ক্ষেত্রে বলি, তোমার রচনার ভিতরে তুমি কি লিখতেছো এইটার থেকে তোমার মেইন পয়েন্টগুলোতে টিচার বেশি ফোকাস করবে। এই জন্য তুমি রচনা যদি নাও পড়ে যাও, রচনার মেইন পয়েন্টগুলো অবশ্যই মুখস্থ থাকা লাগবে। আর রচনায় অনেক সময় কিছু হাইলাইটেড বাণী বা হচ্ছে কবিতার লাইন এগুলা লেখা যায়, এগুলা লিখলে কিন্তু একটা প্লাস পয়েন্ট দেয় টিচাররা। আচ্ছা, এখন কোয়েশ্চেন হচ্ছে যে কত পেজ লিখবো রচনা। তো আমি ইংলিশে সাজেশন নিয়ে একটা ভিডিও আপলোড দিছিলাম, ওইখানে আমি বলেছিলাম যে ইচ্ছা মতো লিখতে থাকো, টিচার আসলে পেজই গুনে। তো এটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করছো যে এটা আসলে মিথ্যা কথা, এরকম না, টিচাররা পড়ে পেজ। আসলে টিচারদের এত টাইম নাই যে বসে বসে তোমার প্রতিটা লাইন পড়বে। একজন টিচারের কিন্তু টাইম নাই তোমার খাতা দেখার, কারণ উনি কম করেও 5-6 হাজার খাতা কিন্তু দেখতেছে। বোর্ডে যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা অনেক, তো টিচারে কিন্তু খাতাও দেখতে হয় অনেক বেশি। অ্যান্ড মেইন পয়েন্টই দেখে টিচাররা যে কয়টা পয়েন্ট লিখছো রচনার ক্ষেত্রে। আমি কিন্তু রচনা 23 পেজ লিখছিলাম, আমি এর আগেও বললাম। আচ্ছা, আমার ক্লাসের এমন কিছু মেয়ে ছিল যারা 33 পেজ লিখেও বলতেছিল যে কম লিখছি, তার মানে ভাবো। অ্যান্ড দেখো, তুমি দিয়ে আসলা 5 পেজ রচনা, অন্য জায়গায় কেউ লিখলো 30 পেজ। এখন তোমাকে 20 মার্কের মধ্যে কাকে বেশি দিবে তুমি বলো, তোমাকে নাকি ওই মেয়েটাকে যে 30 পেজ লিখছে? তাই অলওয়েজ বলি যে একটু বেশি করে এইসব সাবজেক্টে লিখলে কিন্তু নাম্বারটাও বেশি পাওয়া যায়। আর এইসব সাবজেক্টে ভালো করার মেইন ট্রিক্সই হচ্ছে বেশি করে লেখা। কিন্তু তাই বলে সব কিছু যে আবার বেশি করে লিখবা এটা কিন্তু না। সারাংশ অলওয়েজ তুমি 3 থেকে 4 লাইন লিখবা, সর্বোচ্চ 5 লাইন লিখতে পারো যাদের হাতে লেখা বড়। এর থেকে বেশি হলে কিন্তু টিচাররা নাম্বার আরও মাইনাস করতে থাকে। অ্যান্ড অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অলওয়েজ এক পৃষ্ঠা লিখবা, এর থেকে বেশি লিখবা না, তাহলে টিচাররা কিন্তু একটা ভালো নাম্বার দেয়। পত্র তুমি 2 থেকে 3 পেজ লিখলে কিন্তু হয়ে যাবে। আর অনুচ্ছেদের ক্ষেত্রে তুমি 5 থেকে 6 পৃষ্ঠা লিখলেই হবে, ভাব সম্প্রসারণ সেম 6 পৃষ্ঠার মতো লিখলে কিন্তু তোমাকে নাম্বার একটা ভালো নাম্বার দিবে। অ্যান্ড অবশ্যই লেখার ফরম্যাট কিন্তু ঠিক রাখতে হবে। ধরো তুমি অ্যাপ্লিকেশন লিখছো কিন্তু বিষয় লিখোনি, তারপরে বরাবর প্রধান শিক্ষক এগুলো লিখো নাই, তাহলে কিন্তু তোমাকে নাম্বার দিবে।
তাই
Bangla 2nd পেপারের ক্ষেত্রে এসব জিনিস অনেক ম্যাটার করে। তুমি ফরম্যাট শিখে যাবা, অ্যান্ড যদি ফরম্যাট না পারো তাহলে কিন্তু তুমি যতই লিখো না কেন নাম্বার কিন্তু দিবে না। আর রচনা যেহেতু 20 মার্ক করে, একটু বেশি করে লিখে দিয়ে আসো, জাস্ট হচ্ছে মেইন পয়েন্টগুলো, যে কিগুলা থাকে একদম ফার্স্টে, ওইগুলো একটু ভালো করে লিখবা।
আচ্ছা।
অনেকেই আমাকে বলছো যে হাতের লেখা ম্যাটার করে নাকি। আচ্ছা, এটা একটু কমপ্লিকেটেড কোশ্চেন। অনেকের হাতের লেখাও কিন্তু এতটা ভালো না, কিন্তু তারাও কিন্তু অনেক বেশি নাম্বার পায়। মেইন কথা হচ্ছে তারা তাদের লেখা হচ্ছে ক্লিয়ার রাখে। অ্যান্ড তুমি এক পৃষ্ঠায় 10 থেকে 12 লাইন লিখবা সর্বোচ্চ, এর বেশি কিন্তু যাবা না, সর্বোচ্চ 13 লাইন লিখবা। অ্যান্ড অলওয়েজ লেখার ফরম্যাটটা ঠিক রাখবা। অ্যান্ড বাংলার ক্ষেত্রে টিচাররা কিন্তু কাটাকাটি পছন্দ করে না, তো তোমার যদি কাটাকাটি হয় তাহলে এমনভাবে কাটবা যাতে বোঝা না যায় বা যাতে বড় কাটাকাটি না হয়, এটা অ্যাভয়েড করবা। মোটামুটি এসব টিপস ফলো করলে কিন্তু তুমি বাংলায় 90+ মার্কস সিকিউর করতে পারবা। অ্যান্ড ট্রাস্ট মি, এভাবে আমি নিজে পড়ছি অ্যান্ড আমিও কিন্তু 90+ মার্ক পেয়েছিলাম।